Mikrotik router board 3011 আমাদের কাছে দুই পিস রয়েছে, যে দেখতে পাচ্ছেন মডেল 3011, পুরাতন Mikrotik, পুরাতন হলেও সম্পূর্ণ ভালো আছে, সচল আছে, থাকছে 7 দিনের টাকা ফেরত গ্যারান্টি। আমাদের কাছে এই মুহূর্তে দুই পিস আছে। আজকে কত তারিখ একটু বলে নিচ্ছি, আজকে হচ্ছে 27 তারিখ, 27 জানুয়ারি 2026, রোজ মঙ্গলবার। কালকে কিন্তু বুধবার, মোবাইল বন্ধ, দোকান বন্ধ, মার্কেট বন্ধ, সব কার্যক্রম বন্ধ। বুধবার দিন আমাদের সাপ্তাহিক বন্ধের দিন। এগুলোর মধ্য থেকে একটি Mikrotik আমরা পাঠাবো যশোর বেনাপোল গাজীপুর। যশোর বেনাপোল গাজীপুরে পাঠাবো একটি Mikrotik। পাঠানোর পূর্বে একটু চেক করে দেখিয়ে দেই কোন মাইক্রোটিকটা ভাইয়ের কাছে পাঠাচ্ছি, এবং চালিয়ে চেক করে দেখিয়ে নিশ্চিত হয়ে তারপর ভাইয়ের কাছে পাঠিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা এটিকে পাওয়ার কানেক্ট করলাম। পাওয়ার কানেক্ট করার পর প্রথমে একটা বিপ দিবে, এরপর দুটো বিপ দিবে এবং রেডি হয়ে যাবে এরকম। আশা করব আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
আমার অলরেডি একজন ফোন দিছে, ফোন দিয়ে কইছে যে
এখন কিন্তু রেডি হয়ে গেল Mikrotik router board 3011। দেখতে পাচ্ছেন user name admin, password blank, কোনো পাসওয়ার্ড নেই, কোনো পাসওয়ার্ড নেই। আমরা কি করব, কম্পিউটার থেকে একটি কানেকশন নিয়ে আমরা প্রত্যেকটা পোর্ট চেক করে আপনাদেরকে দেখাবো। কম্পিউটারের মধ্যে উইন বক্স আছে, সেই উইন বক্সের সহযোগিতা নিচ্ছি এবং কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখা যায় ক্লিয়ার? একটু কাছ থেকে দেখাও দরকার হলে। ইউজার নেম হচ্ছে অ্যাডমিন, পাসওয়ার্ড কি ব্ল্যাঙ্ক, অর্থাৎ কোনো পাসওয়ার্ড নেই। ম্যাক পেয়েছে, ম্যাকে ক্লিক করলাম, কোনো আইপি নেই। কানেক্টে ক্লিক করলাম, ইন্টারফেসের ভিতরে প্রবেশ করলাম। এরপরে আমরা ইন্টারফেসটা দেখিয়ে দিচ্ছি। এখানে একটি এসএফপিও রয়েছে। সিস্টেমে যাই, সিস্টেমে গিয়ে রিসোর্সে গেলাম। এই হচ্ছে টোটাল কনফিগারেশনটা। এখানে র্যাম কতটুকু আছে, 1 জিবি আছে। কোর কাউন্ট কত, 2, 2 কোরের Mikrotik, 1 জিবি র্যাম রয়েছে। স্টোরেজ কত, 128 MB storage রয়েছে। এই হচ্ছে ভার্সন কত, ভার্সন হচ্ছে 6.45.9। এটা আমরা যশোরে পাঠাচ্ছি বেনাপোলে। দ্বিতীয় পোর্টটা চেক করছি, একটা একটা করে একটু পোর্টগুলো দেখিয়ে দেই, তারপরে কুরিয়ারের জন্য এটা রেডি করে ফেলি। এবার পাঠাও কুরিয়ারে পাঠাবো। মনে রাখবেন বুধবার কিন্তু আমাদের বন্ধের দিন। 3 নম্বর পোর্টটা চেক করছি, বুধবার দিন আমাদের সকল কার্যক্রম বন্ধ। তৃতীয় পোর্ট আমরা চেক করছি, 3 নম্বর পোর্টটা দিয়ে ঢুকলাম। এবার চতুর্থ পোর্ট, 4 নম্বর পোর্ট দিয়ে আমরা প্রবেশ করছি মাইক্রোটিকের মধ্যে।
Mikrotik router board 3011 আপনারা দেখছেন। এবার পঞ্চম পোর্ট, 5 নম্বর পোর্ট আমরা চেক করছি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে নম্বরটি দেখতে পাচ্ছেন 01940707070, এটাই হচ্ছে আমাদের একমাত্র ফোন নম্বর। এই নম্বরে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন মেসেজের মাধ্যমে। হোয়াটসঅ্যাপে কেউ কল করবেন না, কি করবেন, ভয়েস মেসেজ দিবেন কিংবা টেক্সট মেসেজ দিবেন। আর কথা বলতে চাইলে নম্বরে কল দিবেন, কথা বলতে চাইলে মোবাইল নম্বরে কল দিবেন। কথা বলতে চাইলে কি করবেন, মোবাইল নম্বরে কল দিবেন। হোয়াটসঅ্যাপে কি করবেন, মুখে বলে কিংবা লিখে মেসেজ দিবেন। হোয়াটসঅ্যাপে কি করবেন, লিখে মেসেজ দিবেন কিংবা মুখে বলে মেসেজ দিবেন। দেখতে পাচ্ছেন আমরা প্রত্যেকটা পোর্ট একটা একটা করে চেক করে দেখাচ্ছি। সর্বশেষ পোর্টে যে 10 নম্বর পোর্ট কানেক্ট করলাম, ম্যাক পেয়েছে, কানেক্টে ক্লিক করছি, কানেক্ট হয়ে গেল। আমরা এক এক করে প্রত্যেকটা পোর্ট চেক করে দেখালাম। এই হচ্ছে Mikrotik router board 3011, এটি আমরা পাঠিয়ে দিচ্ছি। কোথায় পাঠাচ্ছি, খুলে ফেললাম এখান থেকে। ভাইয়া এর আগেও আমাদের কাছ থেকে অনেক প্রোডাক্ট নিয়েছেন, যশোরে থাকেন, যশোর বেনাপোল, যথেষ্ট জেন্টেলম্যান। আমরা তার কাছে এই মাইক্রোটিকটি পাঠিয়ে দিব। হাফিজুর রহমান সবুজ ভাই, হাফিজুর রহমান সবুজ ভাই, যিনি যশোর বেনাপোলে থাকেন, তিনি যথেষ্ট জেন্টেলম্যান, অনেকদিন থেকেই আমাদের সাথে পথ চলছেন। এই হচ্ছে ভাইয়া, ভাইয়ের জন্য দোয়া এবং শুভকামনা থাকবে। ঢাকাতে আসলে অবশ্যই আমাদের দোকানে আসবেন ভাইয়া। এটা আমরা প্রথমে একটু, ও ঠিক আছে, একটু ডাবল বাবল পলি দিয়ে একটু পেঁচিয়ে দেই যাতে করে খুব মজবুত থাকে। ও কেচিটা কই রাখলাম, এই যে। ও আমাদের দোকান কিন্তু বুধবার বন্ধ। ফোন নম্বর একটাই, 01940707070। এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। আর কথা বলতে চাইলে কি করবেন, নম্বরে কল দিবেন। আসলে হয় কি, আমরা এই যে ভিডিও করি মাঝে মধ্যে হয়তো একটু দেরি হতে পারে রেসপন্স করতে, তো 10-20 মিনিট দেরি হলে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন যে ভাইয়া এটা আছে কিনা, দাম কত, কোথায় দোকান, ইত্যাদি ইত্যাদি, যা যা জানতে চান আর কি, মনের যত কথা আছে সবগুলো বলে রাখবেন। আমরা এক এক করে আপনার প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেবো ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছেন Mikrotik router board 3011, এটা প্যাকিং করছি, পাঠাও কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেব বলে। আমরা টোটাল প্রক্রিয়াটাই কীভাবে পাঠাই, কি করি না করি সব কিছু কিন্তু আপনাদেরকে শেয়ার করি, যাতে করে আপনারা সম্পূর্ণ নিশ্চিত হতে পারেন, চুল পরিমাণ কোনো আপনাদের মনে সন্দেহ কৌতূহল কোনো কিছু না থাকে। আমাদের কাছে যখন যে প্রোডাক্ট থাকে সেগুলি আমরা ফেসবুক ইউটিউবে বিজ্ঞাপনের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিই। একটু এভাবে করে পেঁচিয়ে দিই, তা না হলে হয়তো ঢুকতে অসুবিধা হতে পারে। ভাইয়ের সাথে অনেকদিন ধরেই কথা হয়, যশোরের ভাইয়া, বেনাপোল গাজীপুরের ভাইয়া, কিন্তু কখনো তিনি আসেন নাই। তো আশা করব এর পরবর্তীতে আসবেন। আর যারা নতুন আছেন আমাদের ভিডিও দেখছেন, তাদেরকে বলবো এখনই প্রোডাক্ট ক্রয়ের দরকার নেই, আস্তে আস্তে দেখুন। যখন আপনার ভালো লাগা তৈরি হবে, বিশ্বাস হবে, দোকানে আসবেন, দেখবেন, তখন ক্রয় করবেন। কষ্টের টাকা, আপনারটাও কষ্টের টাকা, আমারটাও কষ্টের টাকা। যাচাই বাছাই করে পণ্য ক্রয় করুন। দোকানে এসে ক্রয় করা সব থেকে উত্তম। নিজে না বুঝলে যারা অভিজ্ঞ আছে তাদের সাথে পরামর্শ করে নিন। দোকান সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা। একটু পেরেশানি হয়ে যাচ্ছে মনে হয়। দেখতে পাচ্ছেন পার্সেলটি রেডি হয়ে গেল। মোবাইল নম্বরের শেষের 4 সংখ্যাই হচ্ছে পার্সেল আইডি 0631, এটি হচ্ছে কাস্টমার পার্সেল আইডি। পাঠিয়ে দেওয়া হচ্ছে যশোর, বেনাপোল, গাজীপুর এলাকায়। আমাদের কাছে এই মুহূর্তে 3011 এটি বিদায় নিচ্ছে, তবে আমাদের সাথে আরও একটি রয়েছে 3011, চাইলে সংগ্রহ করতে পারেন। আজকে 27 জানুয়ারি 2026 রোজ মঙ্গলবার, বুধবার সাপ্তাহিক বন্ধ। হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখতে পারেন, কল করবেন না। কল করতে চাইলে সরাসরি মোবাইল নম্বরে কল দিন 01940707070। ধন্যবাদ।